ফিরলাম বিরতির পর, চোখ রাখবো পরের খবরে। আগরতলা প্রেস ক্লাবের উদ্যোগে আগামী কাল অর্থাৎ পয়লা জুলাই একটি প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করা হয়েছে। সাংবাদিক বৈঠক করে আজ এমনটাই জানিয়েছেন প্রেস ক্লাবের সভাপতি এবং অন্যান্যরা। শুনুন তারা কি বলেছেন।
নমস্কার সহকর্মী বন্ধুরা, তো আপনারা মানে সম্যক অবগত হয়েছেন যে কালকে আমাদের সাংবাদিকদের মধ্যে একটা খেলা হচ্ছে এবং সেটা সকাল আটটার সময় শুরু হবে। তো সেই খেলার আমি এই সাফল্য কামনা করছি এবং আমাদের যে যিনি আমাদের স্পোর্টস কমিটির যিনি স্পোর্টস কমিটির যিনি চেয়ারম্যান আছেন এবং কনভেনার এবং জয়েন্ট কনভেনার ওনারা রয়েছে। তো আমরা একটা দেখছি যে আমাদের প্রেস ক্লাবে কিন্তু এখন একটা খেলা নিয়ে একটা উৎসাহ উদ্দীপনা তৈরি হয়েছে এবং একের পর এক আমরা অনেকগুলো খেলা সংগঠিত করতে পারছি আমাদের নিজেদের মধ্যে এবং প্রেস ক্লাবের টিম অন্য যে প্রফেশনাল বডিজ আছে তাদের সঙ্গেও আমরা খেলা করছি। তো আবারও বলছি, এই খেলার আমি সাফল্য কামনা করি এবং আমাদের দুটো টিম হয়েছে, একটা এ টিম এবং একটা বি টিম। আমি নামগুলো ঘোষণা করে দিচ্ছি। এ টিমে রয়েছেন সুপ্রভাত দেবনাথ, উনি captain, Santosh Gop vice captain, Megdhan Deb, Suman Saha goalkeeper, Bhaskar Das, Sumit Sinha, Subrata Debnath, Zakir Hossain, Krishanu Debbarma, Robin Koloi, Prashanta Debroy, Sujit Acharya, Bishnupada Banik, Arpan De, Manish Lodh, Sourajit Pal, Arindam Chakraborty, Kiriti Dutta, Biswajit Debnath, Manimoy Roy, Reshmi Shil এবং স্বরূপা নাহা। আর এছাড়া বি টিমে রয়েছেন শান্তনু বণিক, উনি captain, Anirban Deb vice captain, Prosenjit Saha, Kinkar Shil, Samir Saha, Animesh Sharma, Amit Debbarma, Milton Dhar, Abhishek Debbarma, Arindam Chakraborty, Swapan Mia goalkeeper, Abhijit Majumdar, Narayan Shil, Subrata Debnath, Kamal Chowdhury, Nirmal Debnath, Sukhen Sharma, Alok Chowdhury, Biplab Chanda. আর ম্যানেজার হয়ে রয়েছেন শিশন চক্রবর্তী, শ্রীশান চক্রবর্তী। এছাড়া রয়েছেন মীনাক্ষী ঘোষ, উনি কোচ, এবং পৌরুষিয়া সূত্রধর অ্যাসিস্ট্যান্ট কোচ। এই হচ্ছে আমাদের দুটো টিমের খেলোয়াড়রা। তো আমি
সুতরাং শুনতেই পেলেন যে আগামীকাল দুই দল মিলিত হবে এই প্রীতি ম্যাচে এবং মিনিকান্ত উমাকান্ত মিনি স্টেডিয়ামে এই ফুটবল ম্যাচটি হবে। সময় আরো একটা বিরতির, সঙ্গে থাকুন।